কারণ এর আগেও ওই ছেলেটা সীমাকে দুবার টিস করেছিল। আমরা আপনাকে বলার চেষ্টা করেছিলাম, কিন্তু দেবা বলতে দেয়নি।
কেন বলতে দিসনি দেবা? চুপ করে কেন আছিস বল?
কারণ দেবা চায় না ওই ছেলেটার ক্ষতি হোক। দেবা ওর বোনকে ভালোবাসে।
বিশু সত্যি বলছে? হ্যাঁ বলো, সত্যি বলছে কিনা? তুই ওই বদমাসটার বোনটাকে ভালোবাসিস, যে আমাদের বোনটাকে তুলে নিয়ে গিয়ে খুন করেছে? তুই তার বোনকে ভালোবাসিস? বল, বল, বল!
দাদা, দাদা তুমি ভুল করছো। ছেলেটা সীমাকে তুলে নিয়ে যাচ্ছিল না, ওরা ওরা বিয়ে করতে যাচ্ছিল। ওরা দুজন দুজনকে ভালোবাসতো।
মিথ্যে।